হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রতিটা সংসারে একটা গৃহিণীর ছোট থেকে বড় সারা দিন সকাল থেকে রাত অবধি কাজের কিন্তু শেষ নেই, কাজ কিন্তু কম থাকে না। তো সেরকম আমার সংসারেও অনেক কাজ থাকে। তাছাড়া বর কাছে না থাকাতে পুরুষ মহিলা দুজনের কাজই আমাকে একা সামলাতে হয়, তাহলে বুঝতে পারছো? একটা সংসারে স্বামী স্ত্রী দুজনে মিলেমিশে করলে কিন্তু কাজ সহজেই হয়ে যায়। তো কি করব, আমার যেহেতু হাজব্যান্ড এখানে নেই, তো আমাকে একাই করতে হবে। তো দেখো, গত মঙ্গলবার গিয়ে বাজার করে এনে ফ্রিজে রেখে রেখে এতদিন খেয়েছি। তো আজকে হচ্ছে বুধবার। তো মঙ্গলবারে তো আমরা নিরামিষ খাই, তো সে কারণে মঙ্গলবারে আর গেলাম না, খুবই সিম্পলভাবে খেলাম। তো বুধবারটা দেখে আমি চলে গেলাম বাজারে। আর দেখতে পাচ্ছ এখানে কতগুলো বাজার নিয়ে এসেছি, একদম এক সপ্তাহের জন্য আমি বাজার করে নিয়ে এসেছি। তো তোমরা দেখে নাও কি কি এনেছি। আগে কিন্তু আমার ছেলে মেয়ে একদমই সবজি খেত না, যার জন্য আমি খুব কম করে সবজি নিয়ে আসতাম। আর এখন আমার ছেলে মেয়ে অনেকটাই ভালো, মানে সবজি খায়। সত্যি আমি ইউটিউব দেখে দেখে অনেক রান্না শিখেছি, তারপর আমার মায়ের থেকে, আমার শাশুড়ি মায়ের থেকে অনেক রান্না শিখেছি, যেগুলো প্রতিদিন আমি একটু আলাদা আলাদা করে করার চেষ্টা করি, যাতে করে আমার ছেলে মেয়ে খায়। সত্যি বাচ্চারা যদি সবজি না খায় তাহলে কি করে হবে বলো তো? তো সেই জন্য আমি দেখো বেশি বেশি করেই সবজিটা নিয়ে এসেছি। তো এখন সবজিগুলো সব সুন্দর করে গুছিয়ে আমি প্যাকেট করে করে রেখে দেবো ফ্রিজে।
আমি আমার সংসারের কাজগুলো আমার মতো করেই করি। যখনই সময় পাই তখনই কাজ শুরু করে দিই, কারণ কাজ রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর সারাদিনে তো 24 ঘন্টা, সেটা তো আর বাড়ানো যাবে না। ওই 24 ঘন্টার মধ্যেই আমাকে সময় বের করে আমার সংসারের কাজগুলো একদম হিসেব করে রুটিন মাফিক করতে হবে। তো সে কারণে আমি সেভাবেই করি। আর আমি প্রতিদিন রাতে ঘুমানোর আগে ভেবে রাখি যে কাল সকালে কি রান্না হবে, বাচ্চাদের টিফিনে কি দেওয়া হবে, আর ঘরটা আমি মানে কিভাবে গুছাবো, প্রথমে কোন কাজ করব। তো সবজির সাথে সাথে দেখো দু ধরনের মাছ নিয়ে এসেছি। মাছটা কিন্তু আমার খুব প্রিয়। আমার দুদিন নিরামিষ খেলে এরপর কিন্তু আমার মানে মাছটা খেতেই লাগে। মাংসটা অতটা খাই না, কিন্তু মাছটা আমার মানে খুব ভালো লাগে। তো আমার ছেলে মেয়ে তো খেতে চায় না মাছ, ছেলেটা তবুও যা একটু খায়, কিন্তু মেয়েটা একদমই খেতে চায় না। কিন্তু এরপরও আমি নিয়ে আসি, কারণ আমি চাই যাতে আমি খাওয়ার সময় ওদেরকে একটু খাওয়াতে পারি কি না। কারণ ওদের না খাওয়ালে কি করে হবে বলো তো? ওরা এখন বাচ্চা মানুষ, অনেক কিছু বায়না করবে, সব বায়না শুনলে তো আর হবে না। সে কারণে আমি দু ধরনের মাছ নিয়ে আসলাম। আর জানো তো বন্ধুরা, আমি ভাবতেই পারিনি আমার ছেলে যে ছোটো ছোটো মাছগুলো এনেছি সেগুলো খাবে। তো যাই হোক, আমার নিয়ে আসাটা সার্থক হয়েছে, আমার বেশ ভালো লেগেছে। আর এই যে দেখো শাক, শাকটা আমার ছেলে ভীষণ ভালো পায়। তো সে কারণে দেখো আমি শাকগুলো আমি কেটে সুন্দর করে ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু ছোট থেকে বরাবরই এমন কাজ করতে ভীষণ ভালোবাসি। আর এখন তো আমার সংসারের কাজ, আমার নিজের সংসার, তো আমার নিজের সংসারের কাজগুলোও প্রতিদিন আমি ভালোবেসে চটপট করে করে নিই। আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি মা বয়স্ক মানুষ, তো উনি কাজ করবে আমি বসে থাকবো সেটা তো হয় না। তো আমি করতাম সব কিছু। রান্নাটা যদিও তেমন একটা ভালো পারতাম না, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে, সে কারণে আর কোনো অসুবিধে হয়নি। আর কাজ করতে ভালোবাসি, ভয় পাই না। আগে থেকেই আমি এমন ভয় পাই না, এখনও ভয় পাই না। সে কারণে আমার সংসারের কাজগুলো আমার বর না থাকাতেও আমি চটপট একা হাতে সব কিছু সামলে নিই।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে 11টার সময় আমি এসেছি বাজার থেকে, আর 2 ঘন্টার মধ্যে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, তাও আবার চার চারটা আইটেম। তো দেখো এখন বাজে 1টা, আর আমি বাজার থেকে এসেছি 11টা, যদিও তোমাদেরকে সময়টা দেখানো হয়নি। তো যাই হোক, এখানে দেখো রান্নাঘরের সব কিছু একদম ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো ছোটো মাছটা পেঁয়াজ দিয়ে করেছি, টমেটো দিয়ে। এটা আমার আর মানে আমার ছেলে তো খেয়েছে, তোমাদেরকে তো বললাম আমার খুবই প্রিয়। তো এইখানে দেখো মাছ 3টে ছিল, একটা আমার ছেলে খেয়েছে, ডাল আর মাছ ভাজা দিয়েই ছেলে খেয়ে নিয়েছে। আর ছোটো মাছের সবজিটা রাতেই খেয়েছে। তো দেখো এখানে ডাল আর হচ্ছে শাক, তো হলো চার চারটে আইটেম। কি সুন্দরভাবে আমি 2 ঘন্টার মধ্যে চার চারটে আইটেম বানিয়ে বাস কমপ্লিট করে নিলাম। তারপর দেখো আমি স্নান টান করে এক বালতি কাপড় ধুয়ে একদম রেডি হয়ে গেছি ছাদে যাওয়ার জন্য। তো ছাদে আমি কাপড়গুলো দিয়ে আসব, দিয়ে এসে খাওয়া দাওয়া করব। মেয়েও এসে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মা মেয়ে মিলে কিছুক্ষণ তো রেস্ট করলাম। তারপর উঠে মেয়েকে গান করালাম, মানে মেয়ে গান করলো। এরপর আসলো মেয়ের টিচার। তো টিচার আসার আগে টুকিটাকি আমি মেয়েকে গান করাতে করাতে ঘরের কাজগুলো সেরে নিলাম। তখন আর কোনো ভিডিওই করিনি। তো এখন দেখো বাজে 9টা, তোমাদেরকে দেখাবো 9টা বাজে রাত। তো এখন বসেছি আমি সবজিগুলো কাটতে, আর আমি সামনের রুমটার মধ্যেই বসেছি। কেন জানো? কারণ পেছনের রুমে ভাই বোন মিলে বসে বসে টিভি দেখছে, আর আমি যদি ওখানে বসি তাহলে ডিস্টার্ব হবে, বুঝতে পারছো? সে কারণে আমি সামনের রুমে বসে বসে আমার কানে হেডফোন দেখতে পাচ্ছ, আমি হেডফোন লাগিয়ে বরের সাথে কথা বলছি আর এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এমন ডাটা আনলে আমি রাতেই কেটে রেখে দিই, মানে তাতে কি হয় বলো তো, সকালবেলা রান্না বান্না করতে একদম তাড়াহুড়ো লাগে না, মানে ফটাফট রান্নাগুলো হয়ে যায়। কারণ সকালবেলা কাটতে একদমই ভালো লাগে না। তো ঘড়িতে কয়টা বাজে দেখেছো? একদম 9টা 5 বাজে। তো যাই হোক, 1 ঘন্টা লেগে গেছে কিন্তু আমার এই সবজিগুলো কাটতে। অনেকগুলো ডাটা দেখতেই তো পাচ্ছ। তো আমি ডাটাগুলো দু ধরনের, মানে দুভাবে কাটছি। এই যে দেখো, এগুলো আঁশ না ছাড়িয়ে কাটছি, আর এই যে এগুলো আঁশ ছাড়িয়ে কাটছি। কারণ আমি এই যে যেগুলো আঁশ না ছাড়িয়ে কাটছি সেগুলো আমি সর্ষে বাটা দিয়ে পুরের মতো করে বানাবো। এটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে। সে কারণে আমি একটু শক্ত দেখেই ডাটাগুলো এনেছি।
তো যাই হোক, আর নরমগুলো আলাদা করে নিচ্ছি। এবার এগুলো যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। তো আমি এভাবে কেটে সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দেব। তাহলে এবার আমি যেদিনই রান্না করব সুন্দর করে বের করে আমি রান্না করে নিতে পারবো, কোনো প্রবলেম হবে না। আর এভাবে পাতা সহ রাখলে কি হয় বলো তো, ফ্রিজটা একদম জাম হয়ে যায়, মানে ফ্রিজের মধ্যে কোনো কিছুই রাখার জায়গা থাকে না। সে কারণে দেখো আমি এভাবে করে রাখবো। আর দেখো ঘড়িতে কয়টা বাজে, 10টা 5, 9টা 5-এ বসেছি, 10টা 5-এ উঠেছি। বুঝতে পারছো কতগুলো ডাটা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভিডিওটা শেষ করব বলেও ভিডিওটা শেষ করতে পারিনি। এই যে দেখো, ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, আর পার্সেলের মধ্যে শাড়ি। অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। এই যে শাড়িটা মানে খুবই সুন্দর হয়েছে, মানে খুবই সফট, একদম কম রেটের মধ্যে খুব ভালো লেগেছে আমার। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর সাইডগুলো দেখো কি সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের জন্য এতটুকুই। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।